এবারে তুই বল, তুই এত কালা পোদা, আমি এত ফর্সা পোদা।
Guys, welcome to my new blogs. আমি কুশ আর আপনারা দেখছেন Kushanu lifestyle। তো গাইস, বাঙালিদের কিন্তু বারো মাসে তেরো পার্বণ, ঠিক আছে? তো সেই পার্বণের মধ্যে একটা হচ্ছে গিয়ে কোজাগরী লক্ষ্মী পুজো। বাঙালিদের কাছে কিন্তু এটাই খুব বড় একটা, সবার বাড়িতে বাড়িতে এই পুজোটা হয়, ঠিক আছে? খুব আনন্দের একটা পুজো। তো সেক্ষেত্রে আমাদের বাড়িতে হচ্ছে। আর কালকে তো দেখতে পেলে তোমরা দিদি বাড়িতে সাতটি তিনটা অবধি আমি আলপনা দিয়েছি ওদের বাড়িতে, ঠিক আছে? আর আজকে কিন্তু আমাদের বাড়িতে রেডি করছি বাড়িটা। আর অনুর অবস্থা করে এটা কি হলো? অনু কিন্তু শরীরটা একটু খারাপ, ঠিক আছে? ওয়েদারটা একটু চেঞ্জ হচ্ছে না, তার জন্য ঠান্ডা ঠান্ডা লাগছে সবারই, কষ্টটা হচ্ছে সবারই।
আমার একটুখানি শরীর খারাপ না, আমার অনেকটাই শরীর খারাপ।
আমারও একটু শরীরটা খারাপ হয়ে যাবে, তাই জন্য একটু চা খেয়ে নিয়েছি সকাল সকাল, ঠিক আছে? তো আজকে কিন্তু আমি পুজো দেবো ঘরে, কারণ আমি ব্রাহ্মণ মানুষ আছি, লক্ষ্মী পুজো করতাম আগে, কিন্তু এখন করি না। আগে অনেকে বাড়িতে লক্ষ্মী পুজো করতাম, ঠিক আছে? আর এখন আর ধরি না, এখন আর করি না। তো ঘরের পুজোটা করবো।
এখন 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 করবি কি করে? এইখানে ট্যাটু, এইখানে ট্যাটু, এইখানে ট্যাটু, এইখানে ট্যাটু।
হ্যাঁ, তো ট্যাটু হলে কি হবে?
তো কি ব্রাহ্মণ ট্যাটু করে?
কেন ব্রাহ্মণদের ট্যাটু হয় না?
ও বাবা,
সনাতন ধর্মের সব থেকে পুরনো ঐতিহ্য কি জানো?
ট্যাটু।
আমাদের ট্যাটু। তুমি জানোই না তাহলে। আর তোমরা হলো ফরেন দিয়ে এসে ট্যাটু, ট্যাটু ফরেন দিয়ে আসেনি, ট্যাটু হচ্ছে কি আমাদের ভারতীয় সংস্কৃতির একটা ঐতিহ্য, ঠিক আছে? আর এইদিকে দেখো মা কিন্তু সমস্তটা রেডি করছে, ঠিক আছে? লোকে ওকে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে কত সুন্দর করে তৈরি করছে। আর আজকে কিন্তু খুব আনন্দ হবে, খুব এনজয় হবে, ঠিক আছে?
আমি সেরকম কিছুই করতে পারছি না, কারণ আমার শরীরটা প্রচুর খারাপ, ঠান্ডা, জ্বর, কাশি সব একসাথে আমার।
দিদি বাড়িতে কিন্তু মানে সারা রাত ছিলাম কালকে, কারণ সারা রাত কালকে তিনটে অবধি আলপনা দিয়েছি, তারপর দু ঘন্টা শুয়ে মানে কয়েক কিছুক্ষণ শুয়েছি, আজ বারোটার সময় আসলাম। তো বন্ধুরা, আজ কি কি করছি না করছি আর কতটা আনন্দ করলাম তোমাদের সাথে পুরোটা ব্লগের মাধ্যমে শেয়ার করবো, কেউ কিন্তু স্কিপ না করে পুরোটা দেখো। আরে কি হয়েছে কি?
তোকে বললাম আজকে লক্ষ্মী পুজো, দুটো কলা গাছ আনবি, ঘরের সামনে দুটো দেবো।
হ্যাঁ, ওই একটা এই একটা,
এই কলা গাছটা আনছিস আমার দিয়েও বড়, আমি ঢাকা যাচ্ছি, পাশে এইটা থাকবে,
তো কি হয়েছে?
এটার সাথে এটা মানায়?
আরে মানায় না মানে পাওয়া যাচ্ছে না তো কি করবো? একটা পাইছি, তোমার তোমার বাবা ভাগ্য ভালো হয়ে যায় জানো।
তাহলে দিতে হবে না। তুই দেখ এটা পাশে কেমন লাগছে, দুপাশে থাকলে কেমন লাগবে দেখ তো, দেখাই যাচ্ছে না এটা।
আরে এইটাতে কাকাদের ঘরটা ওইদিকে আছে বলে,
এটা ভালো লাগছে না আজকে পুজো পাজার দিন, বল এটা কেমন লাগছে?
তাহলে আমি কোথায় পাবো বল আর কলা গাছ? তুই যে এই কথাটা বলছিস,
তো বিবেকে দিল এটার এইটার পাশে এটা কি করে হয় বলতো, কি করে হয়? এত লম্বা আর এত ছোট।
তাহলে এবার তুই বল, এবার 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 তুই বল আমার পাশে তোরা কি করে মানায়?
হ্যাঁ তাই।
হ্যাঁ হ্যাঁ, আমি কত লম্বা, তুই কত এ,
এবারে তুই বল, এবারে তুই বল, তুই এত কালা পোদা, আমি এত ফর্সা পোদা, তাহলে আমার পাশে তোকে কি করে মানায় বল?
এইটা তুমি কিন্তু খারাপ বললাম।
তাহলে ও নিজের বেলা দোষ নাই, আমার বেলা দোষ। কলা গাছই দেওয়া লাগবে না, নাই তো বড় কলা গাছ নিয়ে আসবি বলে দিলাম।
কলা গাছটা এইটাই দেবো, আর কোনো কলা গাছ নেই আমাদের এখানে।
না না না, কলা গাছ না নিয়ে আসবি, আমি দেবো না এটা, না দেবো না।
এ অনু, কি জ্বালা রে ভাই। আরে অনু হলো রে, কখন গেছিস ব্যাঙের মাথায় শাড়ি পরতে? আমার তো আলপনা দেওয়া হয়ে গেল রে।
কোথায়?
কোথায় তোর আলপনা শেষ হয়েছে? তো তুই এখন ওই চৌকাটি করিস নাই।
হ্যাঁ তাহলে আর কত করবো রে অনু? কি সুন্দর লাগছে আমার শুনুকে, বাবা শাড়ি পরলে দেখেছো কত সুন্দর লাগে। হ্যাঁ এটা এটা সাদা, একটু আলপনা করে দিই তাহলে ভাল লাগবে।
এ তুই এই আর কি গুলো মারবি না? এগুলো কি রে, সবসময় এরকম ফাজলামো কেন মারিস?
বাবা দেখো কত সুন্দর লাগছে আমার শুনুকে। বাবা এরু আলপনাটা ভালো হচ্ছে দেখো।
একই ডিজাইন দিদি বাড়ি তো এই ডিজাইন করছে, অন্য ডিজাইন পারিস না তুই?
হ্যাঁ অনু অনু কি ডিজাইন করবো, এগুলো ভাল লাগে তো।
এগুলো ভালো লাগে শর্টকাট, যত শর্টকাট এটা আমিও করতে পারতাম।
তুমি তাহলে করো, ধরো দেখি কেমন পারো দেখি। তুমি এখানে করো, তুমি এখানটা করো দেখি,
না এখন আর করবো না, না এখন আর করবো না তো, তুই করছিস তো শর্ট।
করো দেখি।
অন্য ডিজাইন ডিজাইন কর, ইউনিক মানে ই কর, ডাইনোসর ফাইনোসর আঁক, ডাইনোসর
আস কি লক্ষ্মী পূজা ডাইনোসর রাখবো? আয় কপাল।
ডাইনোসর আঁকবি, ইউনিক করবি তো, ইউনিক করবি তো।
হ্যাঁ তারপর ডাইনোসর রাখবো।
হ্যাঁ কি হয়েছে, একটু ভালো ভালো আঁক। খালি এইটাই কালকেও আমি পারি না।
তুমি একটু করো না, তুমি একটু করো, তাহলে আমি একটু করে দিই।
ওই ফল কাটবো তো এখন,
ফল কাটো, ফল কাটো, ফল কাটো, চুপচাপ। গপুকে একটু নিয়ে আনতে পারতো তো, এখানে বসিয়ে রাখতে পারতে।
দাঁড়া সব গুছিয়ে তারপরে আনবো। এখনো কোথায় বসে থাকবে? হ্যাঁ
ঠিক আছে আমি এখানে আলপনাটা দিই বুঝলে।
হ্যাঁ দে, এই সামনেটা আগে দে, এই সামনেটা আগে দে পাগলা, এখানে আগে দিতে হয়। পাগল ঠিকই বলে কিছু কিছু।
আমি আবার স্নান করবো জানো, আমি তো রেডি হয়নি, স্নান করিনি, স্নান ফান করবো। ও মা শাড়ি পরেছো? ওই কি অবস্থা ইয়া?
আরে তখন দে আধ ঘন্টা ধরে মনে হয় আমি এটাই কাটছি, সব কাটা।
হ্যাঁ তালের শ্বাস কোনো বটি দিয়ে কাটে বলো?
হ্যাঁ
তালের শ্বাস কোনো বটি দিয়ে কাটে?
কি দিয়ে কাটে? কাটারি দিয়েই তো কাটবো নাকি বটি দিয়ে তো কাটবো?
দেখো কি বলবো তুমি, ওরা একটু শেখাও মা, ওরা একটু শেখাও।
এই কি পাগল নাকি? বটি দিয়ে তালের শ্বাস কাটে কেউ?
তাহলে কি দিয়ে কাটবো?
কাঠারি দিয়ে কাটতে হয়।
হ্যাঁ
তুই জানিস না বটি দিয়ে কেউ তালের শ্বাস কাটে?
ওই যে হাত বটিগুলো?
হ্যাঁ, হাত বটিগুলো।
হায় কপাল, তালের শ্বাস এই ফলগুলো কেটেছে ঠিক আছে, কিন্তু তালের শ্বাস ওটা বটি দিয়ে কাটে, এত শক্ত জিনিসটা
ও আমি কখন দিয়ে এরকম এরকম করে যাচ্ছি, এ কাটে না কেন? শক্ত নাকি?
গেছে মনে হয়, বটির দাও ধার গেছে মনে হয়।
হ্যাঁ, ধার চলে গেছে, দেখ গিয়ে।
এ বাবা, এবার কি হবে?
কি অবস্থা এ অনু, এ বলছি আরে বাবা আর কখন করবো, বেলা তো হয়ে গেল, প্রায় বিকাল হয়ে গেল।
পাঁচটা বাজে।
করছি এবার একটা, আর একটা কথা বল, এইটা বুঝলাম, এইটা কি করে কাটবো?
ওইটা কাটতে হবে না, গোটা দিয়ে দাও।
হ্যাঁ ঠাকুর আমি এরকম খাবে নাকি? এটাও কাটবো, এটা কি করে কাটবো?
হ্যাঁ, এটা কাট, এটা কাট, এটা কাট, এটা বটি দিয়ে এরকম লম্বায় কাট, খোলাগুলো।
এটা কি করে কাটবো? এরকম লম্বায় কাটবো?
হ্যাঁ, খোলাগুলো ছাড়া।
দেখি দেখি, এই অনু, এই অনু,
এরকম এরকম তাহলে ছোকরা ছাড়াবো কোথা দিয়ে?
হুম,
আচ্ছা ঠিক আছে, দেখি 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 কি করো দেখি।
হ্যাঁ, তুই কর দেখি।
দেখ দেখ
ইমা, এটা তো ছোকলা শুদ্ধ হয়ে গেল। এ বাবা,
তাহলে এবার কি হবে মা, ছোকরা শুদ্ধ ছাড়ালো?
ছোকরা সাথে ছাড়া কি করে দেবে ও? টুকরো টুকরো করে কি করে দেওয়া যাবে?
তা তুমিও তো বলতে পারছো না।
না, ছোকরা ছাড়ানো যায় তো, যায় বটির মাথা দিয়ে ছাড়ানো যায়।
তুই কি করে ছাড়াবো?
ও বাবা,
ও এরকম সাইড দিয়ে।
হ্যাঁ, সাইড দিয়ে সাইড দিয়ে, যেমন আলুর চোকলা ছাড়ায়।
এটা কিছু পারে না।
এই দেখ, এই দেখ, ছোকলা ছাড়াইছি, আগে ছোকলা ছাড়াইছি, ছোকলা ছাড়াইতে
হ্যাঁ, এই চোকলা ছাড়িয়ে,
ওইটুকুনি ছাড়লে হবে, পুরোটা ছাড়াও।
পারছি।
হ্যাঁ পুরো ছাড়া আস্তে আস্তে করে।
পুরো ছাড়াই, পুরো ছাড়াবো।
হুম, তারা একটা পাবি কি করে?
হুম
এই তো, এই দেখ, জাদু জাদু।
হ্যাঁ
দেখো বন্ধুরা আমার ঘরটা কি সুন্দর করে সাজিয়ে, দেখো দেখো নৌকো, আর কত সুন্দর করে মা লক্ষ্মীকে সাজিয়ে, দেখো বাহ কি সুন্দর। এবার আমরা বসবো পুজোতে, তাই তো অনু?
এই দেখ, দেখছিস?
আয় কপাল
ট্যালেন্টেড, আখের ছোকলা ছাড়াইছি বটি দিয়া, দেখছিস তো?
স্যার, এটা নাকি কি চ্যালেঞ্জ বাবা।
ট্যালেন্ট না, এটা অনেক বড় ট্যালেন্ট।
এই দেখো পুরো আলপনাটা দেওয়া হয়ে গেছে, এখানে একটা দিয়েছি, আর এই যে মা লক্ষ্মী ঢুকবে এবার এখান দিয়ে, একটা বাকি আছে।
এই এত নেমটি নেমটি পায়ের ছাপ দিয়েছে, আর একটু বড় বড় দে।
হ্যাঁ
এই একটু একটু মানে
আমার মা লক্ষ্মী কি বড়?
আমার দাদার মেয়ের পাও মনে হয় এর থেকে বড়।
আমার মা লক্ষ্মী কি বড়? আমার মা লক্ষ্মী যেমন ছোট, তুমিও যেমন ছোট, তেমন পায়ের ছাপগুলো তো ছোট ছোট হবে।
আমি ছোট না, আমার
আমার না বড় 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 মা লক্ষ্মীর পায়ের ছাপ ভালো লাগে না, আমার এরকম ছোট ছোট গুড়ি গুড়ি পা হবে, কি ভালো লাগে দেখতে,
হ্যাঁ,
লাড্ডু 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 লাগছে, লাড্ডু লাড্ডু,
কি সুন্দর গুড়ি গুড়ি পা না শুধু।
বাচ্চা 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 মা লক্ষ্মী।
বাচ্চা মা লক্ষ্মী সত্যি। যারা যারা কোন্নগরে থাকো, আমার বাড়িও কোন্নগরে, সবাই জানো আজকে আমাদের বাড়িতে হচ্ছে মা লক্ষ্মীর পুজো।
একটা গ্লাস নিয়ে যাও।
তোমরা যারা যারা আমাদের বাড়ির ধারে কাছে আছো তারা তারা কিন্তু সন্ধ্যাবেলা চলে আসবে আমার বাড়িতে প্রসাদ নিতে, ঠিক আছে? তোমাদের সবার নিমন্ত্রণ। আর সবাইকে জানাই শুভ লক্ষ্মী পুজো। দেখো আমাদের পুজোর কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে, আলপনা, ফল কাটা সব কিছু। এদিকে মা দেখো গোছাচ্ছে। এই দেখো আমাদের লক্ষ্মী মা। তোমাদের বাড়িতে কার কার বাড়িতে পুজো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও আমার গোপুসোনাকে দেখাচ্ছি, দেখে বলো তোমরা আমার গোপুসোনাকে কেমন লাগছে। এই দেখো আমার গোপু, দেখতে পাচ্ছ? এই যে আমার গোপু সোনা। আর এই দেখো আমাদের লক্ষ্মী। উলি বাবা, দেখো আমাদের পুরো মানে গোছানো গাছানো কমপ্লিট। আর একটু পরে কৌশিক বসবে পুজোতে, কারণ পুজোটা না কৌশিকই করে, কৌশিক পুজো করবে। আর পাঁচালিটা আমি পরবো। তো তোমরা দেখো আর আমার গোপুকে আর আমাদের লক্ষ্মী সোনাকে কেমন লাগছে বলবা কিন্তু তোমরা।
বলছি তোমরা সবাই রেডি?
হ্যাঁ হ্যাঁ, আসুন আপনি।
সবকিছু গুছিয়ে নিয়েছো?
আসুন আসুন, পুরোহিত মশাই চলে এসেছে আমাদের বাড়িতে, বসে পড়ুন।
জোগা দাও জোগা দাও জোগা দাও জোগা দাও।
কি বললি আবার বল?
বলছি এখানে সবকিছু তো সাজানো দেখছি, কিন্তু দক্ষিণাটা কোথায়?
হ্যাঁ দক্ষিণা, পুজো করতে বসার আগে যদি বলিস দক্ষিণা কোথায়?
মানে আমি তো বলেছিলাম যে পাঁচশো এক টাকা ছাড়া কোনো কাজ করবো না, ঠাকুরের পুজো করবো না।
হ্যাঁ হ্যাঁ এগারো টাকা পাবি, এগারো টাকা।
তাহলে আমি উঠে গেলাম কিন্তু।
উঠে যা তো, তোরে উঠে যা।
পাঁচশো এক টাকা দক্ষিণা লাগবে,
ও ওর নিজেরই বাড়ির পুজো হবে না, তুই উঠে যা উঠে যা উঠে যা।
পাঁচশো এক টাকা দক্ষিণা লাগবে আমার।
পাঁচশো এক টাকা, এগারো টাকা পাবি, এগারো টাকা।
এখানে রাখো, ঠিক আছে? এগারো টাকার মতনই পুজো হবে, পাঁচশো এক টাকা দিলে পাঁচশো এক টাকার মতনই পুজো হবে।
সে তো আমি জানি তুই করবি না, তোর নিজের বাড়ির পুজো। দেখো আমাদের, দেখো দেখো আমাদের কিন্তু পুজো শুরু হয়ে গেছে।
পুষ্পাঞ্জলি দেবে তো মা?
হ্যাঁ হ্যাঁ দেবো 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 দেবো। মা দেবে তো পুষ্পাঞ্জলি?
বসো।
হ্যাঁ মাও দেবে, আমি আর মা দেবো। খুব সুন্দর লাগছে ঠাকুর ঘরটা। আমাদের বাড়িতে দেখো কত তাড়াতাড়ি পুজো হচ্ছে। হুম, সাতটারও আগে বসে পড়েছে আমাদের পুরোহিত।
সন্ধ্যাবেলা পুজো না দিলে হয়? একদম ঘোড়া সন্ধ্যা এখন,
হ্যাঁ একদম একদম।
কটা বাজে রে?
এখন পৌনে সাতটা বাজতে বাজে।
তাহলে ভালোই টাইম, এই টাইমে পুজো করে।
ঘোড়া সন্ধ্যা খুব সুন্দর টাইমে পেয়েছি না? হ্যাঁ,
আর আমাদের তো মানে পুরোহিত খুঁজতে যেতে হয় না টর্চ নিয়ে।
এইটা এইটাতে একটা প্লাস পয়েন্ট,
আজকে তো লক্ষ্মী পুজোর টর্চ নিয়ে খুঁজতে যেতে হয়। আমাদের বাড়িতেই একটা পুরোহিত আছে, এই যে।
এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। হ্যাঁ,
হ্যাঁ মা দক্ষিণাটা রেডি রেখেছে তো?
হ্যাঁ হ্যাঁ এই তো।
পাঁচশো এক টাকা কিন্তু।
কই কই কই, এ মা একান্ন টাকা দিয়েছে। এ বাবা,
এ এটা কিন্তু ঠিক হলো না কোনো। আমি কিন্তু আমি কিন্তু মা ডিল করেছিলাম পাঁচশো এক টাকায়।
এ তাও মা একান্ন টাকা দিয়েছে।
না রে আমি পারছি না রে, তুমি এটাই নাও খুশি হয়ে ঠাকুরমশাই, তোমাকে আমি পরের বছর ভালো করে দেবো,
ইস, প্রত্যেকবারই বলো ভালো করে দেবো ভালো করে দেবো, কোনো বারে আমি দেখলাম না।
তুমি ভালো করে মন দিয়ে পুজোটা করো। আমার
আগে ছিল একত্রিশ আর এখন হয়েছে একান্ন। আস্তে আস্তে করে বাড়বে নাকি?
একটু বাড়বে, একটু বাড়বে,
একটু বাড়বে। এ তাও মা তো একান্ন টাকা দিয়েছে, আমি থাকলে না এক এগারো টাকা দিতাম, বুঝলি?
আরে বসো বসো, পুষ্পাঞ্জলি দিতে বসো।
হ্যাঁ হ্যাঁ চ বসি।
সবাই জল দিয়ে হাত ধো।
একটুখানি দে,
বাবা কতখানি জল দিচ্ছে, এ তো স্নান হয়ে যাবে আমার।
হুম, হাতে ধুয়ে নাও। আচ্ছা, ফুল দিচ্ছি তোমাদের হাতে এবারে, ঠিক আছে? বেলপাতা একদম শর্ট আছে, যাই হোক কিছু হবে না, একবার বেলপাতা দিয়ে
ওই ওই দিয়েই কর।
এ চম তুই খাটের উপর উঠে কর নালে পুজো।
দেবে কেন?
মামা গো,
ওম মহালক্ষ্মী
ওম
হ্যাঁ হয়ে গেছে। শান্তির জলটা বানাই।
অঞ্জলি দেওয়া হয়ে গেল, এতক্ষণ ধরে অঞ্জলি দিলাম।
হ্যালো দাদা, এই তো ঘরে, তুমি আসো।
এরপরে পাঁচালি পড়তে হবে। আর
এই ওই
এরপরে এই যে আমাদের পাঁচালি, পাঁচালি কি পড়বে রে?
তুমি পড়বে পাঁচালি?
আমি পড়বো, হ্যাঁ পড়বো তো, আমার তো
হ্যাঁ, আমার এই দু একটা দু একটা মন্ত্র বাকি আছে, তারপরে তুমি পাঁচালি পড়বে, ঠিক আছে?
হুম হ্যাঁ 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 একদম একদম। আমি বিয়ের আগে থেকে পাঁচালি পড়ি।
হ্যাঁ, আর আজকে এত সুন্দর লাগছে, মানে আমি অনেক বছর পরে এরকম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মাকে নিবেদন করতে পারলাম।
হুম ইয়ে বাবা,
আর প্রত্যেক বছর তো আর সময় হয়ে ওঠে না, মানে ঠিকঠাক করে ব্যবস্থা হয়ে ওঠে না, তাই বছর এই বছর প্রথমবার কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে করলাম, এত ভালো লাগছে কি বলবো। আর আজকে মানে এতদিন ধরে আমি ধুনুচি জ্বালাই, এতদিন ধুনুচিতে একটুও গন্ধ থাকতো না, কিন্তু আজকে মা লক্ষ্মীর কৃপায় মানে সারা ঘরটা ধুনুচির গন্ধে পুরো ম ম করছে, মানে ধুনোর গন্ধে এত সুন্দর লাগছে না কি বলবো তোমাকে আর।
হুম হ্যাঁ হেভি।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি জল নেবে কে কে চলে আসো। ওম শান্তি, ওম।
শান্তির জল নে।
আমার তাহলে পুজো সম্পন্ন হলো। এইবারে অনু পাঁচালি পড়বে, তারপরে মা লক্ষ্মী পুজো সম্পন্ন হবে।
পাঁচালি। আচ্ছা,
তো আমি এখন উঠি।
এই ঠাকুর মশাইকে নমস্কার কর।
অনু
হুম নমস্কার করতে হবে ঠাকুরমশাইকে।
হ্যাঁ ও মা, তুই আবার কি?
এই যে দেখো ঠাকুরমশাইকে নমস্কার করবে, রেকর্ড করো, এটা রেকর্ড করো, এই দেখো।
আরে মা, আরে ঠাকুরের সামনে নয়, ঠাকুরের সামনে ঠাকুর মশাইকে নমস্কার দিতে নেই, ঠাকুর সামনে ঠাকুর মশাইকে নেই বাবা, না না ওর দূরে পড়ে ওইসব।
না তুমি চলে এসছো তো সামনে,
আর মা হয়ে তুমি নমস্কার দিচ্ছ, তুমি বসো, তুমি মা, তুমি তুমি নমস্কার দিতে পারো না।
কিচ্ছু হয় না। ঠাকুর মশাই যখন ঠাকুর মশাই তখনই হ্যাঁ
না না, মা একটা নিয়মের কথা বলছে, তুই ঠাকুরমশাই হয়েছিস না,
না তবুও
হ্যাঁ যত
তো হিসেব মতন তোকে নমস্কার দেওয়াটা উচিত।
মানে না তবুও ঠাকুরের সামনে দিতে নেই, ঠাকুরের
ও
এই তো সামনে তুমি চলে এসছো।
সামনে কাউকে নমস্কার দিতে নেই, কাউকে দিতে নেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তেল দিয়ে ফাটাবো না।
আমি আমি দেবো তো, আমি দেবো তো,
এবার তুমি এবার তুমি তাহলে পুষ্পাঞ্জলি দাও,
হ্যাঁ হ্যাঁ তুমিও দেবে।
এবার এবার তুমি তাহলে পুষ্পাঞ্জলি দাও অনু।
আমি তোকে নমস্কার দেবো তো।
হ্যাঁ
আরে আমি তোকে নমস্কার দিচ্ছি, দেখলি? দেখ এই অনু দিচ্ছে, আমি এখন ও নমস্কার দিচ্ছি, দেখো এটা রেকর্ড কর।
হ্যাঁ, ভিডিও কর, ভিডিও কর।
আরে হাই, তো আশীর্বাদ আশীর্বাদ কর।
হুম,
এখন আমি পাঁচালি পড়বো, চলো।
হ্যাঁ
আমার গপু গপু
এবারে পাঁচালিটা পড়লে
গপু।
বাবা আমার সোনা বউ এখন পাঁচালি পড়তে যাবে, বাবা লক্ষ্মী বউ শুনু। এই অনু, এই অনু
আমি এখন বসলুম পাঁচালি পড়তে, পাঁচালি পড়বো।
বাবার দরকার দেখো।
আমার গলাটা ভালো না, হয়তো এই বছর একটু মানে ঘ্যার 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 লাগবে ভয়েসটা, কিন্তু আমার খুব কাশি হচ্ছে, একটু অসুবিধা হবে। জয় মা লক্ষ্মী।
মন দিয়ে পড়বা। হ্যাঁ
হুম,
অনু
এতক্ষণ পরে হলো। আমার গলাটা না মানে খুব কাশি তো, আমি অনেকবার থেমে থেমে জল খেয়েছি, কিন্তু পুরো বইটাই পড়েছি।
এবার চলো, এবার চলো মা বাইরে চলো, সবাই চলো। এবার মা লক্ষ্মী একটু খাবে, চলো মা চলো, সবাই মিলে চলো বাইরে চলো,
হ্যাঁ দাও, আমাকে বলে দাও। বাবা এতক্ষণে হলো। আমি ভেবেইছি যে আমার মানে যতই কষ্ট হোক আমি পুরো পাঁচালিটাই পড়বো।
টিপ করতে পারতো তো, টিপ করিস নি কেন?
আমার মানে কাশি হচ্ছে তাও আমি পুরো পাঁচালিটা পড়ছি।
চলো বাইরে চলো এবারে।
চলো। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি, ঠিক আছে? মা এখন খাবে ভক্তি ভরে। আর পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আমি কিন্তু এখনো সকালে কিছু খাইনি, উপোস তো, অনু উপোস, সেক্ষেত্রে কিন্তু আজকে খুব আনন্দ হলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? এখনো চলো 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 এবার চলো বাইরে চলো।
চল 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 চল।
এনু সবাইকে একটু টাটা দিয়ে দাও।
হ্যাঁ টাটা, শুভ লক্ষ্মী পুজো, সবাই ভালো থাকো, ভালো কাটাও।
কোজাগরী লক্ষ্মী পুজো, ঠিক আছে?
কোজাগরী লক্ষ্মী পুজো।
জয় মা, জয় মা। চলো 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 চলো, দরজা দিয়ে দিই।
ননদ ননদ বাড়ি যাবো, ওখানে ননদ বাড়ি যাবো, দরজা দিয়ে যায়, জানলা দিয়ে দে, দরজা দিয়ে দে, জানলা দিয়ে দে।